হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি vlog সবাইকে স্বাগত। আজকে darjeeling থেকে বেরিয়ে যেতে হবে, তাই সকালবেলা উঠে সমস্ত কিছু গোছগাছ করে একদম রুম টিপটাপ করে এবার বেরিয়ে পড়ছি। প্রায় এখন সাতটা মতো বাজে। চলে আসলাম প্রথমে ম্যালে, কিছুক্ষণ বসলাম ওখানে, বেশ বিভিন্ন স্কুলের সবাই প্র্যাকটিস করছিল। তারপরেই মহাকাল মার্কেটের রাস্তাটা ধরে প্রায় সামনে দশ মিনিট হাঁটা পথে চলে আসলাম এত সুন্দর একটা জায়গায়, যেখানে নাকি ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘার ভিউ জাস্ট অসাধারণ। প্রায় এক ঘন্টা মতো ওখানে দুজনে মিলে বসলাম, বেশ কিছু ফটো রিলস তুললাম, এই সমস্ত করে আবারও যখন ফিরছি তখনও প্র্যাকটিস কিন্তু শেষ হয়নি। তারপর দেরি না করে চলে আসলাম ব্রেকফাস্টের জন্য। তারপর vlogটা দেখতে থাকো, আশা করি আজকের vlogটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলে এসেছিলাম আমরা হচ্ছে আজকে ব্রেকফাস্ট করার জন্য অ্যাটমুলসে। প্রথমত চা খেতে এসেছিলাম, তো সাথে টায়ের জন্য নিয়েছি এই ব্রেড অমলেট, আর চা এখনও আসছে, চা অন the way, O already চলেও এসছে। তো চলো আজকের ব্রেকফাস্টটা কিন্তু দারুণই হবে। তারপর বেরোতে হবে, আর হাতে সময় নেই আমাদের। তো চলো ফটাফট চাটা খেয়ে নিই। স্পেশালি এই জায়গাটা ছিল ম্যাল মার্কেট, এখন দেখি এটাও নেই, মানে বলতে পারো সব কিছুই নেই এখন এই মুহূর্তে। এমন একটা সময় এসেছি যে এখানটাতে কিছুই পাওয়া যাচ্ছে না। চা খাওয়ার ডান, এবার বেরোচ্ছি রুমের দিকে, গিয়ে সব কিছু নিয়ে বেরিয়ে যাব। তো ফাইনালি সে টাটা বাই বাই। হ্যাঁ টাটা বাই বাই। ওই দেখো দুটা সিলিন্ডার একসাথে নিয়ে যাচ্ছে, তাও একজন মহিলা। তো finally now time to say tata bye bye, tata. তো বলেছিলাম অনেকক্ষণ আগেই চলে যাব, কিন্তু আমি মোটামুটি আধ ঘন্টা খানেক ম্যালের ওখানে বসলাম একা একাই। ও গেল রুমে, যা যা ফর্মালিটিস ছিল ওগুলো করলো। তো বেশ কিছুক্ষণ বসলাম, সত্যি মনটা ভীষণই ভালো হয়ে গেছে আর কি। তবে চলো এবার রুমের দিকে এগোচ্ছি, বাট এখন মনটা খারাপ হচ্ছে যে এখন আর কি বাড়ি ফেরার পালা। তো কালকে থেকে ব্যাক টু শিডিউল। তবে আবার হয়তো আসবো একদিন, আবার দেখা হবে darjeeling য়ে। এই হচ্ছে আমাদের হোটেলটা, এন্ট্রান্সটা ভীষণই সুন্দর। তো এখন আমাদের সব কিছু গোছানো কমপ্লিট, এবার বেরোনোর পালা। কিন্তু তোমাদেরকে একবারও রুমটা শেয়ার করিনি, তো চলো এখন ভীষণ মেসি হয়ে আছে, ওইভাবে একটু তোমাদের সাথে শেয়ার করি। বাইরে একটা সুন্দর জানালা, এই হচ্ছে ডোর, আর এখানে আছে সোফা, একটা চেয়ার, সাথে এই যে একটা মস্ত বড় লোক, এই হচ্ছে আমাদের বেড, আরামসে তিনজন থাকা যাবে। সাথে ওখানে আছে একটা নাইট ল্যাম্প, একটা টেবিল, এই পাশেও আছে হচ্ছে সমস্ত কিছু ছিল, এখন আর নেই। সমস্ত হচ্ছে চা কফি বানানো সমস্ত কিছু ছিল এখানে। এই তো রিমোট, এসি সম্ভবত আছে না, এটা কিসের রিমোট? ও দুটা টিভির রিমোট। আর এখানে ছিল কি,
darjeeling য়ে এসি আর ফ্যান থাকিস না। darjeeling য়ে ওয়েদার এত সুন্দর, এসি ফ্যান কোনোটারই দরকার হয় না।
হুম সত্যি তাই,
টিভি সবচেয়ে যেটা বেস্ট, টিভি এখানে কাজ করছে, টিভি এখানে চলছে।
আমাদের ম্যাক্সিমাম জায়গাতে টিভি বলে টিভি আছে কিন্তু টিভি চলে না।
এর আগে কোনো হোটেলে টিভি খোলে না, সিগন্যাল নাই, নেটওয়ার্ক নেই, কত কিছু নেই, এখন ঠিকঠাক চলছে।
যাই হোক, এখানে একটা ছিল হচ্ছে, চলো তোমাদেরকে কেউ দেখিয়ে দিচ্ছি। হচ্ছে একটা কাবার্ড, সাথে সব থেকে ভালো জিনিস যে কার্যকরী বা যার সেন্স আছে এইরকম টিভি। তো যাই হোক, এই ছিল আমাদের রুম। তবে আর একবার দেখিয়ে দিই ওয়াশরুমটা ঠিকঠাকই ছিল, আর সাথে গিজারও ছিল। চলো, এই হচ্ছে আমাদের রুম ছিল, তো মোটামুটি ভালোই ছিল, ঠিকঠাক, মানে কিছু বলার নেই। অফ সিজনে এটা মোটামুটি দু হাজারের মধ্যে হয়ে যায়, আর অন সিজন এটা সাড়ে চার থেকে সাড়ে ছ হাজার টাকা হয়তো নেয়, আমাদের সাথে যেটা কথা হয়েছিল। তবে চলো এবার বেরোতে হবে, এবার রুমটাকেও টাটা করতে হবে। টাটা, এই টাটা, তুমি থাকবে নাকি আদিবাসী?
তুমি আদিবাসী,
টাটা। ভালো ছিল রুমটা, একদম রেডি হয়ে গেছি, এখন বেরোবো। সত্যি ভীষণ মন খারাপ হচ্ছে আমার, তোমার?
আমার আবার আসবো darjeeling.
রাম। তবে চলো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি, এই রুমের থেকেই। আবার দেখা হবে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। কটা বাজে? এই জাস্ট আমরা নামলাম, প্রচন্ড এক্সস্ট লাগছে, মানে কি করবো ভালোই লাগছে না। ভাবছিলাম ট্রেনে যাব, এখন দেখা যাক কি হয়। তো এখন চলে এসেছি আমরা খানা খাজানাতে। ভাবলাম একটু ভাত খাই, আসলে কালকে ঠিকঠাক ভাত খাওয়া হয়নি। ওখানকার ওই চালগুলো একটু অন্যরকম, মানে বাঙালি তো আমরা ভাতেই আর কি বেশি অভ্যস্ত, তাই খানা খাজানাতে এসে ভাতই অর্ডার করলাম। তো মাছ ভাত খাবো। তো খাওয়া দাওয়ার পরে দেখি শরীরটা কিরকম লাগে, তারপর কি করবো না করবো, না স্টে করবো না চলে যাবো, বোঝা যাবে।